Baba bor ene de।
এই হলো বোনের ওড়না, আর এটা পরে আমি হয়ে গেলাম কোপল। মানে কোপল হওয়ার নাটক করব ওই বেটের সামনে, আর কোপলের আওয়াজে সবকিছু বলবো যা আমি বলতে চাই। ওই বেটেটা আমাকে চিনতেও পারবে না। আরে যখন নিজের মাই বুঝতে পারল না যে আমি বোনের নকল করছি, তাহলে বেটেটা কি জিনিস? যখনই ওই বেটেটা আমার সাথে, মানে কোপলের সাথে ছাদে দেখা করতে আসবে, আমার প্ল্যান শুরু হয়ে যাবে।
জেঠুমনি, কিন্তু মা ওখানে কার সঙ্গে দেখা করতে যাবে?
আরে সেটাই তো মনে করতে পারছি না। আরে রিমঝিম ছুটে এলো, এসে হড়বড় করে কি একটা বললো আর চলে গেল। হ্যাঁ ও না একটা কথা বলছিল, কেউ বোধহয় ভারতের সাথে একটা জরুরি কথা বলতে চায়। হ্যাঁ
জেঠুমনি, মা তো অন্য কাজে ভীষণই ব্যস্ত, ওনাকে এখন বিব্রত করলে চলবে না। আর এমনিতেও বিয়েতে এখনো অনেকটা সময় আছে, তাই আমি গিয়ে দেখে আসছি কি ব্যাপার।
হ্যাঁ তা ঠিক, তুই যা, তুই গিয়ে দেখে আয়। হ্যাঁ Very good.
হুম।
পরিবৌদি, পরিবৌদির সঙ্গে আমার কথা বলা হয়ে গেছে, তুমি টেনশন করো না, আমি তোমার সঙ্গে ছোট মায়ের কথা বলিয়ে দেব। কোপল বৌদি, আমি তোমার ননদ, আমার সঙ্গে তো লজ্জা কিসের? সরাও না এটা।
কি হলো? ওহো, এখন এই ঘুমটাটা শুধু দাদাই তুলবে না? কিন্তু বৌদি, মুখ দেখার অনুষ্ঠানে কি করে বাঁচবে এই ননদের থেকে বলো? গোপাল বৌদি, আজকে তোমাকে একটুখানি লম্বা লম্বা লাগছে। তুমি তুমি হিল পরেছ না? যাওয়া যাক। হ্যাঁ বৌদি, সরি, চলো।
এই ছাদে কার সঙ্গে? শুনুন, এই ছাদে যাওয়ার রাস্তাটা কোন দিকে?
আগে ওইদিকে।
Thank you.
আরে বৌদি, বৌদি, আরে বৌদি, বৌদি ঠিক আছো তো তুমি? ছোট মা, ছোট মা আসেনি এখনো? আমি আমি বাবাকে ফোন করে আসছি।
হ্যালো,
হ্যালো বাবা, তুমি তুমি ছোট মাকে ছাদে পাঠিয়েছো তো? বলো বাবা, তুমি ছোট মাকে ছাদে পাঠিয়েছো তো?
কি? আরে হ্যাঁ, ওখানে তো বিহা,
ঠিক আছে বাবা।
আরে ওখানে তো ভারতী নয়, বিহান গেছে। হ্যালো।
কপিল বৌদি, ছোট মা আসছে হয়তো, তুমি তুমি ওনাকে সব কথা খুলে বলো, মনে কিছু রেখো না। আমি আসছি। হুম, তাড়াতাড়ি আসুন শাশুড়ি মা, আমি শুধু আগুন লাগাবো, বোমটা তো আপনি ফাটাবেন। আরে কখন আসবে বুড়িটা? মনে হচ্ছে উনি চলে এসেছেন। চল পড়ি, ড্রামা শুরু কর।
গোপাল?
না না, ভালো হয়েছে তুমি আমার বিয়েতে আসোনি। এটা বিয়ে নয়, আমার জীবন নিয়ে খেলা করা হচ্ছে। এটা মন থেকে করছি না, এটা চাপে পড়ে করতে হচ্ছে। আমি এই বিয়েটা ইচ্ছার বিরুদ্ধে করছি, ইচ্ছার বিরুদ্ধে করছি। জানিস কত স্বপ্ন দেখেছিলাম, কত স্বপ্ন দেখেছিলাম নিজের জীবন সঙ্গীকে নিয়ে।
কিন্তু সব স্বপ্ন ভেঙে গেল। জানো, আমার এমন একজন লোকের সঙ্গে বিয়ে হচ্ছে যে কিনা ভালো করে কথাও বলতে পারে না। সে হলো তোতলা। আজকে যদি আমার কোনো সুযোগ থাকতো না, তাহলে আমি এই বিয়েটা এক্ষুনি ভেঙে দিতাম। এতক্ষণ আমি চুপচাপ ছিলাম, কারণ বাবা মার সম্মানের প্রশ্ন ছিল, কিন্তু আর সহ্য করতে পারছি না। কি করব বুঝতে পারছি না। আরে হ্যাঁ, আমি বিহানকে সবকিছু বলেছি। আমি পুরোপুরি ফেঁসে গেছি।
দাঁড়াও,
বিহান দাদা, তুমি এখানে? ওই বড় বৌদির ছোট মায়ের সাথে কিছু কথা ছিল। তোকে তো নিশ্চয়ই সব মনের কথা বলে দিয়েছে, তাই না? তাই না দাদা? এটা এটা মন থেকে করছি না, বিয়েটা বাধ্য হয়ে করতে হচ্ছে। এই বিয়েটা আমি নিজের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে করছি। জানো কত কি স্বপ্ন দেখেছিলাম আমি, কতই না স্বপ্ন দেখেছিলাম নিজের জীবন সঙ্গীকে নিয়ে, কিন্তু সমস্ত স্বপ্ন ভেঙে গেল। জানো, আমার এমন একজন লোকের সঙ্গে বিয়ে হচ্ছে যে কিনা ভালো করে কথাও বলতে পারে না, সে হলো তোতলা। কেউ যদি আমাকে একটা সুযোগ দেয় না, তাহলে আমি আজকে বিয়েটা ভেঙে দেব। এতদিন আমি চুপ করেছিলাম কারণ মা বাবার সম্মানের কথা ভেবেছিলাম।
আমি আর সহ্য করতে পারছি না, আমার আর ভালো লাগছে না।
মা,
আরে বিহান,
ভারতী দেবী, বর বউকে মণ্ডপে ডাকুন, লগ্ন তো বয়ে যায়।
বাবা সময় পেরিয়ে যাচ্ছে, পুরোহিত মশাই ডাকছেন, চলো। জাসমিন, রিমঝিম এসো, দাদাদের মণ্ডপে নিয়ে গিয়ে বসাও।
কিরে দাদা, চল এবার। কি হলো, কি এত ভাবছিস? দেখ দাদা, আর কিচ্ছু করার নেই, এখন তো মালা বদল হয়ে গেছে, এবার বিয়েটাও হয়ে যাবে। এবারও তো তোকে বিয়ের পিঁড়িতে বসতেই হবে, চল।
দাঁড়া, এই বিয়েটা হবে না।